দেওয়ার পরে যখন আল্লাহ লাম এখানে একটা খাড়া জবর থাকে, এই জন্য আল্লাহু হার উপরে কিন্তু পেশ থাকে, ওখানে কোনো টান হবে না।
আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আকবার।
হু আকবার। শুধু আল্লাহতে একটা জায়গায় টান হবে, লা ল বলতে হবে ওটা।
লা
তো এই জায়গাটায় শুধু খাড়া জবরের জন্য টান হবে, বাকি হামজা লাম জবর আল তাড়াতাড়ি হলো হারাকাত, লাম খাড়া জবর ল, আল্লাহ হা পেশ হু, পেশ মানে হারাকাত, আল্লাহু, হামজা কাফ জবর আক, হামজা কাফ জবর আক, বারা জবর বার, বারা জবর বার। তা আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো আজকের মতো আলহামদুলিল্লাহ আমরা জানলাম যে হারাকাত গত সপ্তাহে বোঝানো হয়েছিল, আজকে সবকটা হরফ লেখা হয়েছে, গত সপ্তাহে অর্ধেক হরফ লেখা হয়েছিল। তো এটা আমরা ভালো করে জেনে নেব যে হারাকাতকে সবসময় টান দিয়ে পড়া,
যাবে না,
টান দিয়ে পড়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে, ভুল বললে ভুল বলা যাবে না।
যাবে না,
হারাকাতকে সবসময়
টান দিয়ে যাবে, তাড়াতাড়ি
তাড়াতাড়ি পড়া, হ্যাঁ, হারাকাতকে সবসময় তাড়াতাড়ি পড়া।
তাড়াতাড়ি
আর মানে বিশেষ করে কোনো অক্ষরকে একে অপরের সাথে জুড়ে পড়তে গেলে, একটা ছন্দ হিসেবে পড়তে গেলে জবর জের পেশ হারাকাত খুব জরুরি, হারাকাত খুব জরুরি।
জরুরি।
আমি যদি এতে হারাকাত না লাগাই তো এর কিছু আমি বুঝতে পারবো না, বা কি হবে তা কি হবে। যখনই আমি হারাকাত লাগালাম তো বা জবর বা হলো, বা জের বি হলো, বা পেশ বু হলো, হারাকাত লাগালেই এর সকাল চলে আসবে, এর একটা ছন্দ চলে আসবে, তখন আমার বুঝতে সহজ হবে। আমি ইনশাআল্লাহ তাআলা খুব সহজে কোরআন পড়া শিখতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা।